আমরা বসিয়েছি, প্রফেসর ডক্টর ইউনূসকে বসিয়েছি, যেন তিনি আমাদের বাংলাদেশটাকে সব প্রকৃতপক্ষে সোনার বাংলাদেশে পরিণত করতে পারে। আমি আরো একটা কথা আপনাদেরকে বলতে চাই, এক সময়কার তথাকথিত জুলাই অভ্যুত্থানের স্টেক হোল্ডাররা যারা কিনা এই জুলাইকে কুক্ষিগত করে বলেছে কিছুক্ষণ আগে আমাদের সদর উপজেলার সাধারণ সম্পাদক, তারা নিজের পকেট ভরেছে। এই জুলাইকে কুক্ষিগত করে তারা তাদের নিজস্ব আখের গুছিয়েছে। আজকে তাদেরকে দেখতে পাচ্ছি পল্টনের শাহবাগে এসে বক্তব্য দিচ্ছে, জনগণের কাতারে এসে নিজের কলঙ্ক মোচনের চেষ্টা করছে। আমি তাদের থেকে শুরু করে যত সুবিধাবাদী বর্তমানে বাংলাদেশ অবস্থান করতেছে, অনতিবিলম্বে তাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে চাই। আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের আর এক অন্যতম মহানায়ক আমাদের বিপ্লবী সংগ্রামী সভাপতি গণবন্ধু নুরুল হক নূর, তার নিজ কার্যালয়ের সামনে।